জীবনে যত বড় বিপদ আসুক ডিপ্রেশন যদি বৈরা যাও কোনো সমস্যায় বৈরা যাও মানে আর কোনো রাস্তা কাটতেছ না এখন দেখছো দেয়ালে পিঠ লেগে গেছে ছাতা কাজ করলো ইনশাআল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবে সর্বপ্রথম কাজ হলো তুই রাকাত নামাজ পড়ে ফেলবা বুঝো করে দুই রাখাত নামাজ পড়ো নামাজ পড়ে তুমি আল্লাহ তালা কাছে পরামর্শ চাইবে আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায়টা করে ফেলছি আমি কি করবো আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি যে হ্যাঁ আমি এখন কি করবো তা আমার আপা আমাকে বলতেছে যে তুমি কাজ করো দুই রাখাত নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহ তালার সাথে পরামর্শ করো আমি চিন্তা করছি আল্লাহ সাথে সাথে পরামর্শ করবো কিভাবে নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি একটা সিদ্ধান্ত নিছি কি করবো তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিগ্রেশনে পড়ে গেলে প্রথম চাষ্টা করবো দু নামাজ পড় দ্বিতীয় যে কাজটা করব একা থাকবা